আপনার কোনো চিন্তা ভাবনা রয়েছে?
দেখুন, আমি একটা কথা শুধু বলবো যে আমি একজন মহিলা, তৃণমূল মহিলা কংগ্রেসের আমি সাধারণ সম্পাদিকা, রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের। মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ও এই ওয়াকফ বিল নিয়ে বলুন কি প্রত্যেকটা জিনিসে যখনই বাংলার আর ভারতবর্ষের মানুষের, সে সিএ এনআরসি হোক কি মানে ডিমনিটাইজেশন হোক কি যে কোনো মানুষের বিপদ যখনই হয়, যে মানুষটা ধর্ম নিরপেক্ষ হয়ে দাঁড়ায়, সরব হয়, সেই মানুষের নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমি খুব গর্ব করে বলি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন যোদ্ধা। এবার দিদি যদি আমাকে বলে যে তুমি ঘোড়ায় চালিয়ে সৈনিক হও, তাহলে আমি ঘোড়ায় চড়বো। যদি আমায় বলে তুমি পায়ে চলে সৈনিক হও, আমি পায়ে চড়ে করব। সুতরাং দিদি আমাকে যে জায়গাটা নির্ণয় করে দেবে, আমি সেই কাজটাই করব।
মানুষকে কি বলবেন, বসিরহাটের মানুষকে?
বসিরহাটের সব মানুষকে খুব সুন্দর, আমার খুব খারাপ লাগছে যে আগের বার যখন বসিরহাটে এসছিলাম তখন আমি কিন্তু হাজী নুরুল ইসলাম, উনি প্রয়াত হয়েছেন, ওনার জন্যে, ওনার সাহেবের জন্যে আমি ইয়ে করতে এসছিলাম, মানে প্রচার করতে এসছিলাম।
হ্যাঁ, ক্যাম্পেনিং সন্দেশখালী,
তখন আমার মনে আছে আমি পাশে ছিলাম, ওনার তখনও শরীরটা খারাপ ছিল, উনি আমার বাবাকে বলল যে ভাইজিকে বলো না কিছু বলতে, ভাইজিকে এখানে সবাই পছন্দ করে। আমার এখনও ওই কথাটা মনে আছে যে ভাইজিকে বলো কিছু বলতে।
সন্দেশখালী।
এটা সন্দেশখালিতে না, এটা আমার যতদূর মনে হয় হাড়োয়াতে, না হলে অন্য কোথাও একটা, কিন্তু সন্দেশখালিতে না। তো সেই জন্যে খারাপ লাগে আজকে ওই মানুষটা নেই যার জন্যে এসছিলাম প্রথম, মানে এর আগের বার বসিরহাটে আমি। সুতরাং এখানকার মানুষদের সবাইকে আমার ভালোবাসা, ছোটদের আমার মানে স্নেহ, বড়দের আমার শ্রদ্ধা, আমার সালাম। আর সবাই ভালো থাকুক। আর আমরা তো সবাই ভালো আছি আসলে। মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আমাদের মাথার ওপর ছাতার মতন আছে, আমরা হিন্দু, মুসলমান, বাঙালি, অবাঙালি, আমরা সবাই ভালো আছি। আর আমরা ভালো থাকবো, আমরা দিদির সাথে সবাই থাকবো।
ম্যাডাম, একটা লাস্ট অন্য প্রশ্ন করব। ইডি সিবিআই আপনার বাবাকেও জেরা করেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। তারপর দেখা যাচ্ছে তিনি গতকালই জামিনে মুক্ত হয়েছেন। কিভাবে দেখছেন, কি বলবেন এটা?
দেখুন, আমি ইডি সিবিআই এর যে এইগুলো আমাদের কনস্টিটিউশনের একটা পাওয়ারফুল ইনস্ট্রুমেন্ট ছিল, যেগুলো আমাদের মানে একটা মানে আমাদের সাহায্য করতো আমাদের দেশটাকে মানে রাজনৈতিক নিরপেক্ষতাতে কাজ করতে এগিয়ে যেতে। যদি কেউ মানে যে কোনো পার্টিরই হোক, আপনি যদি মানে ভুল করেন আপনার সেটা হবে। কিন্তু এখন এটা একটা ইনস্ট্রুমেন্ট হয়ে গেছে মানুষকে অত্যাচার করবার জন্যে। কারণ আপনারা ইতিমধ্যে মহারাষ্ট্রে দেখেছেন যে হাজার কোটি টাকার ওপরে অজিত পাওয়ারের ওপরে যেগুলো ছিল ইডি সিবিআই এর চার্জ, উনি যেদিনকে ডেপুটি বিজেপিতে মানে অ্যালায়েন্স করে উনি ওথ নিলেন অ্যাজ ডেপুটি সিএম, তার পরের দিন এগুলো সব কিছু ওনার নাম থেকে সরিয়ে দেওয়া হলো। সুতরাং এরপরে আমার মনে হয় না যে এই উদাহরণের পরে যে আমার খুব একটা ভরসা নেই ওনাদের ওপর।
মানে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন নিয়ে কি বলবেন?
এটা দুঃখজনক, খুব দুঃখজনক। জামিন নিয়ে কি বলবো, ওটা তো দেখুন যেহেতু এটা is under মানে জুডিশিয়ারি সাবজুডিস, এটা নিয়ে তো আমাদেরকে কিছু বলাটা ঠিক না, একটা মানে মন্তব্য করে দেয়, একটা কমেন্ট করা ঠিক না, কারণ ওটা এখন জেরা চলবে। আর আমাদের ভারতের সংবিধানের ওপর ভরসা রাখতে হবে, আমাদের ভারতের ন্যায় ওপর মানে ভরসা রাখতে হবে, আর ভরসা রাখি, আর আশা করি যে মানে এই ভরসাটা থাকুক প্রত্যেকটা ভারতীয়র জন্য।
খুশি আপনারা জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনে?
আমি তো আপনাকে এক্ষুনি পুরোটা বললাম যে মানে এটা যেহেতু নিশ্চিতভাবে মানে যেটা ন্যায় হবে, যেন সুন্যায় সুবিচার হোক, তার থেকে বেশি আর কিছু না। কারণ সুবিচারটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ একটা মানুষকে হ্যারাস করা হচ্ছে, তাকে কষ্ট দেওয়া হচ্ছে, সেটা তো ঠিক না, সেটা তো মানে একটা মানুষ হিসেবে মানুষের ইয়ে ঠিক না।
Thank you madam.
আর যেটা বললাম যে ইডি সিবিআই একটা মানুষকে কেন নিচ্ছে, কেন জেরা করছে, তাকে কেন অ্যারেস্ট করছে, তারপরে কেন তাকে মানে বেল দিচ্ছে না, তারপরে কেন বেল দিচ্ছে, এগুলো আজকাল পুরোটাই একটা রাজনৈতিক খেলা হয়ে উঠেছে। সুতরাং এটার দ্বারা আমার মনে হয় না এখন বাংলার মানুষও, মানে আমি নিজের চোখে দেখেছিলাম যে যখন আমার বাবাকেও জেলে ছিলেন 11 দিন, তারপরে যখন উনি বেরালেন, ওনার জনপ্রিয়তা, ওনার মানুষের ভালোবাসা ওনার প্রতি কিন্তু বেড়ে গেছিলো, সম্মান বেড়ে গেছিলো, কমেনি। সুতরাং যদি আপনি ভুল না হন, যদি আপনি সঠিক হন আর সোজা রাস্তায় চলেন, মানুষ, ভগবান, ওপরওয়ালা আপনার সাথে সবসময় থাকবে।
Thank you madam.